নেপোটিজম বলিউডের সবচেয়ে পুরনো বিতর্ক। এই ইন্ডাস্ট্রিতে জন্ম নেওয়া মানেই প্রতিভার আগে অভিযোগ এসে দাঁড়ায়, ওর বাবা মাই তাকে বানিয়েছে। শাহরুখ খানের ছেলে হিসেবে আরিয়ান খানের নামও সেই অভিযোগের তালিকায় বহুবার লেখা হয়েছে। কিন্তু দু হাজার পঁচিশ সালের আঠারোই সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাওয়া তার প্রথম web series the Bads of Bollywood যেন সেই কণ্ঠগুলোকে থামিয়ে দিল কিছুক্ষণের জন্য। এটা কোনো স্রেফ সিরিজ নয়, এটা এক ধরনের স্টেটমেন্ট। শিরোনামে আছে সাহস, কাহিনীতে আছে বিদ্রুপ, আর প্রতিটি ফ্রেমে আছে এমন এক দৃষ্টিভঙ্গি যেটা বলিউডকে ভালোবেসে আবার একই সাথে ভেঙে চুরে দেখার সাহস করে। আরিয়ান খান জন্ম থেকে ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দু হাজার উনিশ সালে যখন তিনি the lion king এ সিম্বার কণ্ঠ দিলেন, তখন থেকেই শুরু হলো বিতর্ক, কাজ পাচ্ছেন শুধু বাবার কারণে। এমনকি ডেবিউ ডিরেক্টর হিসেবে নাম ঘোষণার পরও অনেকে লিখেছিলেন, অভিনয় পারে না তাই ক্যামেরার পেছনে গিয়ে আলাদা হওয়ার চেষ্টা করছে। কিন্তু ব্যাডস অফ বলিউডের পর বোঝা গেল এটা শুধু আলাদা হওয়ার চেষ্টা নয়, বরং নিজের অস্তিত্বের আত্মপ্রকাশ। তিনি নিজেকে নেপোটিজমের শিকার হিসেবে নয়, বরং তার সবচেয়ে সৎ সমালোচক হিসেবে হাজির করেছেন। সিরিজে বারবার ভেসে আসে নেপো কিডদের খোঁচা, এমনকি নিজের অতীতের বিতর্ক তিনি এড়িয়ে যাননি। এক এপিসোড শেষে ভেসে ওঠা লাইন সে নো টু, আর তার ঠিক পরেই ক্রেডিটে আরিয়ানের নাম, এই যেন খোলাখুলি নিজের কেলেঙ্কারির সাথে হাসাহাসি করার সাহস। সিরিজে আছে বলিউডের চেনা উপাদান, অ্যাকশন, রোমান্স, কমেডি, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বলিউডের অনেক ঘটনার রেফারেন্স। নেপোকিডদের হিন্দি বলতে না পারা নিয়ে ঠাট্টা, রণবীর সিং আর করণ জোহরের মজার বাক্যালাপ, এমনকি ইমরান হাশমিকে ইন্টিমেসি কোচ হিসেবে হাজির করা, এসব মুহূর্তে দর্শক হাসির ফোয়ারায় ভেসে গেছেন। সবচেয়ে মজার ছিল আরশদ ওয়ারসিকে মাফিয়া বস বানানোর সিদ্ধান্ত। সবাই ভেবেছিল এখানে সঞ্জয় দত্ত আসবেন, কিন্তু হঠাৎ করে তার জায়গায় দেখা গেল মুন্না ভাইয়ের সাইড কিক সার্কিটকে। এই স্যাটায়ারিক কাস্টিং বুঝিয়ে দিল আরিয়ান জানেন দর্শকের প্রত্যাশা নিয়ে কিভাবে খেলতে হয়। আর একজন ভালো পরিচালকের এটাই সবচেয়ে বড় গুণ। সিরিজের বাইরে আরিয়ান খানের জীবনও কম নাটকীয় নয়। দু হাজার এক সালে কাভি খুশি কাভি গামে শাহরুখের ছোটবেলার চরিত্রে ঝলক দেখিয়েছিলেন। দু হাজার চার সালে দ্য ইনক্রেডিবলসের হিন্দি ভার্সনে কণ্ঠ দিয়েছেন। আর পড়াশোনা করেছেন ধীরুভাই আম্বানি স্কুল থেকে। তারপর ব্রিটেনের সেভেনওকস, শেষে U S C School of Cinematic Arts থেকে ফিল্ম প্রোডাকশন নিয়ে গ্রাজুয়েট। কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন দু হাজার একুশ সালে ক্রুজ শিপে কেলেঙ্কারি মামলায় গ্রেফতারের পর। পঁচিশ দিন কারাগারে কাটিয়ে অবশেষে মুক্তি পান। পরে প্রমাণিত হয় অভিযোগগুলো মিথ্যা ছিল, আর অভিযুক্ত অফিসারদের বিরুদ্ধে মামলা হয় দুর্নীতির অভিযোগে। এই অভিজ্ঞতা যেন তার ভেতরে নতুন শক্তি জাগিয়েছে। অনেকে বলেন ব্যাডস অফ বলিউড এর তীব্র স্যাটায়ার এসেছে সেই অন্ধকার দিনগুলোর প্রতিফলন থেকেই। ডিরেকশনের পাশাপাশি আরিয়ান এখন সফল উদ্যোক্তাও। দু হাজার বাইশ সালে বন্ধুদের সাথে মিলে করেন স্ল্যাব ভেঞ্চার্স, যার ব্র্যান্ড ডায়াভল আজ প্রিমিয়াম লাক্সারি প্রোডাক্টের নাম। দু হাজার তেইশে চালু করেন ভদকা ব্র্যান্ড, এরপর আসে স্কচ ডায়াভল ইনসেপশন, আবার পোশাক ব্র্যান্ড ডায়াভল এক্স, যেখানে প্রথম বিজ্ঞাপন তিনি নিজেই ডিরেক্ট করেন আর তাতে অভিনয় করেছিলেন স্বয়ং শাহরুখ খান। দু হাজার পঁচিশ সালে নতুন টেকিলা ব্র্যান্ড ডায়াভল এনেজো বাজারে আনার প্রস্তুতিও চলছে। নেপোকিড হওয়ায় ব্যক্তিগত জীবনও সবসময় থাকে মিডিয়ার নজরে। ব্রাজিলিয়ান মডেল লারিসা বোনেসিকে নিয়ে তার সম্পর্কের গুঞ্জন শোনা যায় বারবার। যদিও কেউই প্রকাশ্যে স্বীকার করেননি, তবে সোশ্যাল মিডিয়ায় একে অপরের কাজ শেয়ার করায় জল্পনা আরও বেড়েছে। কিছুটা লাজুক, ক্যামেরার সামনে কম কথা বলা, এই স্বভাবটাই তাকে শাহরুখ খানের উল্টো দিক করে তুলেছে। কিন্তু হয়তো এই চুপচাপ দিকটাই তাকে আরও বেশি করে ক্যামেরার পেছনের মানুষ বানিয়েছে। ব্যাডস অফ বলিউড প্রমাণ করেছে আরিয়ান খান বাবার নাম ভরসা করেই শুধু এগোতে চান না, তিনি নিজের লড়াই লড়তে জানেন। সিরিজটা যেমন নেপোটিজমের খোঁচা খেয়েছে, আবার তেমনি সেটাকে অস্ত্র বানিয়ে দর্শককে হাসিয়েছে। তিনি হয়তো এক ঝটকায় সব সমালোচককে চুপ করাতে পারেননি, কিন্তু এই ডেবিউ দিয়ে স্পষ্ট করেছেন তিনি শুধু শাহরুখ খানের ছেলে নন, বরং নিজেই এক নতুন ভয়েস।